মিঠু, মিঠু, তুমি কিন্তু বেদবি করছো,
এখন তো মরিচ দিয়ে যাচ্ছে সব।
সব মরিচ নিয়ে যাচ্ছ রান্নার পার থেকে, তোমার কারণ কি? তুমি কি মরিচ খাবা?
মরিচ একবার
হ্যাঁ, মরিচ তুমি কি খাবা? এত মূলা মরিচ নিয়েছে যে মরিচ টেনে নিয়ে এসেও।
আনছে দুই তিন
এই পানি নষ্ট করো না,
না, পানি নষ্ট করিস না।
আবার আমার মাথার পড়ছে। দেখেন, এই দেখেন, কথা বললেও দোষ, না বললেও দোষ, আমার মাথার পড়ছে। কি সাহসে সাহস, আমার মাথার উপর উঠে ও মরিচ খাবে, আবার নামে গেছে। এই যে, এই যে, তোমার এত বড় পাওয়ার কেনা দিছে কত বাবা? এই মিঠু, মিঠু,
এরা পাইছে তো লাগাইছে।
মিঠু, মিঠু, এই যে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, কাছে চলে এসো। এই যে ওই রান্নাগুলো ঢেকিস, তাছাড়া আবার এই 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 পানি নষ্ট করার জন্য ফোন দিয়ে উঠছে। বেদব, বেদব ঘরে ঢুকছে, বেদব ঘরে ঢুকছে, বেদব ঘরে চলে গেছে, একদম ঘরে চলে গেছে এখন বেদব।
রান্না দেখাই আছে, আমি ভাজ পরে ভাজ পারে
আমাদের শালিক পাখি মিঠু, এই যে মরিচ লঙ্কা, আপনারা কি বলেন তা জানি না, আমরা এটাকে শুকান মরিচ বলি, আর এটা অন্যান্য জায়গাতে লঙ্কা বলে।
রাত হয়ে যাবে।
আবার আরেকটা কি জানি কি বলে, পৈতে বলে, পৈতে মানে মরিচকে পৈতে বলে, আপনারা কি বলেন জানি না, কিন্তু এই মরিচকে অনেক জায়গাতে পৈতে বলে, লঙ্কা বলে, শুকান মরিচ বলে, আবার কাঁচা হলে কাঁচা মরিচ বলে। এই যে তুলাম, আমার মিঠু চলে আসবে, মিঠু চলে আসতেছে, চলে আসবে এখন আমরা দেখবো তার অপেক্ষায়। ওর ভাইদের সাথে খেলাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। ওর ভাইরা খেলাচ্ছে, এই যে ওর ভাইরা খেলাচ্ছে, ওর ভাইদের সাথে পড়ালেখা মনে করতেছে। কোথায় গেছে? ওই যে, ওই যে দেখেন, ওই যে। এই তোমার ভাব কি, তোমার ভাব কি তাই কও? তুমি মরিচ ফেলা দিয়েছ কে? কথা শুনতেছে, ও কথা শুনতেছে। তোমার ভাবটাপ কি বলো, তুমি কেন মরিচ ফেলা দিছো? হ্যাঁ, তোমার এত পাওয়ার কেনা দিচ্ছে তোমার?
কথা বলো না কে? তোমার এত বড় পাওয়ার কেনা দিছে, তুমি মরিচ টরিচ ফেলা দাও। ও যে উড়ে চলে যাচ্ছে। এই যে, এই যে, এই শোনো, তোমার এত বড় পাওয়ার কেনা দিছে বলো তো? তুমি কার পাওয়ার এটা করতেছ? মরিচ আবার এই যে আমার বিছনা পড়ছে, এই দেখেন, এই দেখেন বিছনা পড় উঠছে। কে রে, তুমি কার পাওয়ার এরকম করতেছ তাই বলো? তোমার ভাইদের পাওয়ার?
হ্যাঁ
হ্যাঁ
কত কিছু হ
কেমিটু, তোমার ভাইদের পাওয়ার এই করতেছ? তোমার তো সাহস কম না। কোলে উপর বসো, হেঁটে উপর বসো, পাঠ হয় লাগবে না, তুমি হেঁটে উপর বসো, আসো। এই যে হেঁটে উপর বসেছে, ঘাড়ের উপর বসো, যাও ঘাড়ের উপর বসো, ঘাড়ের উপর বসো, যাও যাও, তোমার শাস্তি এটা, ঘাড়ের উপর বসো, নাহলে মাথার উপর উঠো, যাও। কোলের উপর বসলে এখন মাথার উপর যাও। যাবে কি না ঘাড়ের উপর তুলবো দেখাও। হ্যাঁ, পাওয়ার তো তুমি ভালোই দেখাও খালি।
আরে
যাও উঠো, উঠো, ঘাড়ের উপর উঠো, ঘাড়ের উপর উঠো। আমরা এখন দেখাবো ও ঘাড়ে পড়ছে, আমরা দেখাবো এখন ঘাড়ে পড়ছে। ওঠো ওঠো। ভাইদের পাওয়ার দেখাও তুমি, তোমার ভাইয়ের পাওয়ার দেখাও। তোমার তো সাহস কম না, কি পাওয়ার দেখাও এত বড়? হ্যাঁ, তুমি বাইরে যা মরিচ ফেলা দিচ্ছ, ইটে ফেলা দিচ্ছ, ফিট নষ্ট করতে চাও, কারণ কি তোমার? ও কিছু বলি না বলে, তাই না? ঘাড়ে উঠো, যাও ঘাড়ে উঠো, সামনে ক্যামেরা দেই, ঘাড়ে উঠো, যাও, উঠো উঠো, ঘাড়ে উপর উঠো। এই দেখেন মাথার উপর উঠছে, দেখছেন? আবার নামে গেল মাথার উপর থেকে, মাথাপুর থেকে নেমে গেল। কে রে, কি হয়েছে?
আগাতে পারবো।
আবার আবার এই দেখেন, এই দেখেন উঠছে, এই যে হাঁটু পড়ছে, ঘাড়ে উপর উঠবে। হ্যাঁ, কাহিনী কি তোমার? তোমার কাহিনীটা কি? এত সাহস পাও কোথায়? কথা শুনতেছে, খালি কথা শুনতেছে, কিছু কথা বলতেছে না, দেখি কখন কথা বলে। বলো, এত পাওয়ার কোথায় থেকে পাও তুমি? কিভাবে তাকাইছে দেখেন, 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 রাগ করে তাকাইছে, রাগে রাগে তাকাইছে, দেখেন, দেখি, এটা তোমার রাগ, এটা তোমার রাগ।
যাও ঘাড়ে উপর উঠো, ঘাড়ে উপর উঠো, ঘাড়ে উপর উঠো, ঘাড়ে উপর। একদম ডাইরেক্ট মাথার পড়ছে, ঠিক আছে, মাথার পড় হচ্ছে, ঘাড়ে পড় উঠছে। এই পাখিটা আপনাদেরকে দিয়ে দেবো এক টাইমে। এই যে মাথার পড়ছে, আপনারা ট্রেনিং দেওয়ালে অনেক কিছু শেখাতে পারবেন। এখনো অতটা জ্ঞান হয়নি।
আব্বা, আমাকে তো এতগুলো ইয়ে করে লিখে দাও, আমি এটা লিখছি, এখন ফুল লিখে দাও, ফুল দেখে দেখে লিখছি, এটা লিখে
হ্যাঁ, এই যে একটা জিনিস দেখাই, ওকে ভাই আর ভাই লেখা দিছে, আর এই যে খাতার কলম দিছে, লিখে দাও তো ভাই, ভাই লিখে দাও, ভাই লিখে দাও, দেখি দাও, এই ভাই লিখে দাও,
আব্বা ফুল লিখে দাও,
ওই যে লিখে দিতে গেছে, হ্যাঁ লিখে দাও, লিখে দাও।
লিখে দাও, বলো আমার
মানে ওর ভাই এখানে আছে তো, এটা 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 ভাইয়ের কাছে আবার উড়ে চলে এলো। ওক দাও, শালিকে মিটুক দাও, মিটুক দাও, দাও, লিখে দাও, লিখে দাও।
বলো
ও মাথার পড়ছে, ও মাথার পড়ছে, মাথার পর উঠে ও আমাকে জ্ঞান দেবে।
আবার একটুকুনো ফুল লিখে দাও, আবার ফুল লিখে দাও,
ফুল এখানে লাগবে না তো, পোড়া লাগবে, পোড়ো যায়।
পড়া লাগবে না, আমার লেখা
হুম হুম
পড়া পড়াবি
এই ওর কাছ থেকে তো, ওর কাছ থেকে তো যাও তো, ওকে ডিস্টার্ব করো না, ওর ভাবে ওকে থাকতে দাও। মিঠু, মিঠু, তোমার সাহস তো কম না, তুমি খালি বাচ্চাদের সাথে থাকো। পায়ে ময়লাকে মাঠে কামে গেছিলে, মাঠে কামে গেছিলে? দেখো তো এটা কেডা, মিঠু এটা কেডা? তুমি এটা দাও তো, ঠোক দাও তো। বেদব কো, বেদব, বেদব বলো, হ্যাঁ বলো, বেদব, বেদব, ঠোক দাও, বেদব ঠোক দাও, বেদব বলো, বেদব বলো। হ্যাঁ, ও কিন্তু সব বোঝে। ওকে আপনি সাধারণ পাখি মনে করলে খুব ভুল হবে। ও মানুষের সাথে জ্ঞান বেশি রাখে। এই দেখেন এ কি মাল, ওকে বাইরে আমি ডিস্টার্ব করার কারণে ওকে ঘরে দিলে মানে গাইল পারছি, ও ঘরে যাইছে। ঘরে এসে চুপ করে বসে আছে, কথাবার্তা কিচ্ছু নাই। খুব চালু মাল তুমি, তাই না?
এটা কি লেখলাম?
সবাইকে বলো যে আমি চালু মাল, বলো
কপি আর ওটা কি লেখলাম? কপি।
আমি খুব চালু, বলো। আমার লোক দেখো তো চালু বলেছে না? হ্যাঁ হ্যাঁ, আবার ওরা চলে আসে, আবার মাথাতে আসো, মাথাতে আসো, মাথাতে আসো, মাথাতে আসো, মাথাতে আসো, মাথাতে আসো, মাথা চলে এসেছে, খুব চালু। আবার মাথাতে এসো, আবার আসো, আবার চলে এসো, মাথাতে এসো, মাথাতে এসো। এই তো কথা শোনে না, কথা শোনে না, এই যে কথা শুনছে, মানে ওর কাম হলো খেলতেছে। আমরা বুঝি না, আমরা আসলে আমরা একটু বুঝিচ্ছি যে ওই এরকম লাফালাফি কেন, আসলে ওই ওটা খেলতেছে। এই যে দেখুন,
কি করছো? এটা কি লিখলাম দেখবি না আমি একটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ভাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই, অনুরোধ রইল আপনার, যেটা দুটো কমেন্ট করছেন ভাই, ভাই একটু শেয়ার করে দিলে খুশি হইতাম ভাই। আল্লাহু আকবার,
1 2 3 4
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
2 3 4
আল্লাহু আকবার। মিঠু আসো, আসো
দেখছি, সেটাও লিখতে পেরে না। এটা
মিঠু,
এটা লিখে
এটা কি? আর মাথাতে এটা কি?
কি? আমি দেবো লিখতে পারবো, লিখে দেখাতে পারবো,
মিঠু,
লিখতে পারবে না রে। আমি একটা জিনিস লিখবো, তুমি
মিঠু,
বইয়ের জন্য ফুল লিখবো।
মিঠু চলে এসো, চলে এসো, চলে এসো,
চলে বুকটা ফিটে যেতে বসে মনে হয়।
চলে এসো মিঠু, চলে এসো।
যে হয় দিলাম, যে হয় আসিল নাই। দোস্ত তো টাকা পাবে, দোস্ত তো টাকা পাবে, দোস্ত কয়াকার কয়াকার ময়াকার মাল কামাল সানিয়া ফয়াকার রাইসারি হে ফারিয়া বাবু ভয় হুসুল আসলে ভুলো মামা রিপন।
1 2 3 4।
নম্বর মিঠু
বাবা
ফাইন হয়েছে,
ওই দেখেন, এই
খুব ভালো হয়েছে। এই যে মিঠু মিঠু মিঠু
পরে পরে
মিঠু,
লুডো খেলবো, লুডো খেলছি
এটি ডাল, এটি দিছি বুঝে নে, বুঝছো?
হ্যাঁ
আমি লুডো খেলবো না,
মিঠু লুডো খেলবে, লুডো খেলবে,
লুডো
মিঠু লুডো খেলবে, লুডো।
খেলবো আমি সবসময় রাত।
এই যে এটা আয় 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 আয়
রুল একবার নিয়ে রুল দেখবেন কাকা।
না রে, তুই তো স্কুলে যাস না, আমাকে
তুমি ঠিক তো এখন
আয় আয় আয়। না না, মিঠু হলো আগে, মিঠু আগে।
তো
আয় আয়
আগে
আয় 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 আয়। এই যে মিঠু মাথায়, এই যে আবার চলে গেল, আবার আসো, মাথাতে এসো, মাথাতে এসো, মাথাতে এসো, মাথাতে এসো, মাথাতে এসো, আসো, মাথাতে এসো, মাথাতে এসো, আসো, মাথাতে এসো, আসো।
আমি খুব ভালো লাগছে। আমার
ভাই
ওয়ান।
আমার জন্য 1 2
সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেয়ার করার জন্য।
আসো।
যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক
হ্যাঁ, পারে
3
ধন্যবাদ।
পারে
এবং
সাথে পারবি না।
ওসমান সাথে পারে।
যারা আমার এই ভিডিওগুলো শেয়ার